শুট আউটের ঘটনার 24 ঘন্টা কেটে গেলেও এখনও অধরা অভিযুক্তরা। দোষীদের শাস্তির দাবিতে পুরাতন মালদা থানা পুলিশের দ্বারস্থ গুলিবিদ্ধ যুবকের পরিবার। সঙ্গে গেলেন পুরাতন মালদা পৌরসভা তৃণমূলের কাউন্সিলর কার্তিক ঘোষ। চেয়ারম্যান পুরাতন মালদা থানার আইসির সঙ্গে কথা বলে দ্রুত দোষীদের গ্রেপ্তারের দাবি জানিয়েছেন বলে জানা গিয়েছে। উল্লেখ্য, শনিবার পুরাতন মালদা থানার রসিলাদহ কলোনি এলাকায় সুমন সাহা নামে এক ব্যবসায়ীকে গুলি করে খুন করার চেষ্টার অভিযোগ উঠেছিল। দুষ্কৃতীরা মুখে গামছা বেঁধে বাড়ির গ্রিল ভেঙে ভেতরে ঢুকে পরপর দুটি গুলি করে বলে অভিযোগ। এই ঘটনায় আকাশ মণ্ডল এবং বিশাল মণ্ডল এই দুজনকে চিহ্নিত করে পরিবারের সদস্যরা। তারপরেও অভিযুক্তদের গ্রেপ্তার করা হচ্ছে না কেন, এই নিয়ে প্রশ্ন তুলে সোচ্চার হয়েছেন গুলিবিদ্ধ ব্যবসায়ীর পরিবার। গুলিবিদ্ধ ব্যবসায়ী স্ত্রীর অভিযোগ, এর আগেও একাধিক খুন ছিনতাইয়ের ঘটনায় জড়িত রয়েছে এই আকাশ এবং বিশাল মণ্ডল। পুলিশ তাদের ধরলেও কয়েক মাস জেল খাটার পর আবার তাদের ছেড়ে দেওয়া হয়। ছাড়া পাওয়ার পর আবার তারা এলাকা জুড়ে তাণ্ডব করে বেড়াচ্ছে। পুলিশ এদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না। তার স্বামীকে চোখের সামনে গুলি করে তারা। সেই ঘটনা 24 ঘন্টা কেটে গেলেও এখনও গ্রেপ্তার করা হচ্ছে না তাদের। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলেছেন পরিবার। ব্যুরো রিপোর্ট, প্রথমে বাংলা আপডেটস।
কি চাইছি স্যার, প্রশাসন এখন অবধি আমার স্বামীর কোনো স্টেপ নিল না। আজকে 24 ঘন্টা হয়ে গেল কালকে ঘটনা। আমার স্বামী মৃত্যুর সাথে লড়াই করছে হসপিটালে, কিন্তু প্রশাসন এখনো কোনো স্টেপ নেয়নি ওদের উপরে। এই জায়গার জন্য আমার স্বামী প্রতিবাদ করেছিল বলে আজকে আমার স্বামীর এত বড় দুর্ঘটনা। তো এখন ওরা প্রশাসন কি না পারে করতে, কিন্তু প্রশাসন কেন করছে না, কি কারণে করছে না স্যার? আগে এই 6-7 মাস আগে এই জায়গা জায়গা নিয়ে কিন্তু আমাদের সামনে নেপাল মন্ডলকে মারা হয়েছে, মার্ডার করেছে ঘরের মধ্যে ঢুকে। একদিন আগে ছিনতাই করলো, প্লাস তারপরের দিন ওকে মার্ডার করা হয়েছে। এতেও পুলিশ কোনো তদন্ত করেনি। দুদিন 4 দিন গেল, যে পুলিশে দেখা করলো, বাস এখান থেকে ইতি, আর কোনো মানে ওর তদন্ত হয়নি বা আসামি ধরাও পড়েনি। আর আসামি ওপেন ঘুরে বেড়াচ্ছে স্যার। আমার স্বামীকে যে গুলি করেছে সে আকাশ মণ্ডল আর বিশাল মণ্ডল, আমি ওপেন দেখেছি স্যার। ওই কোন রাত্রের ঘটনা, ওটা আমি প্রেজেন্ট দেখেছি আমার সামনে, আমার ঘরের ভেতরে এই ঘটনা। আমার স্বামী রক্ত রক্ততে পড়ে আছে খাটের মধ্যে, আমি প্রেজেন্ট আমার স্বামীকে নিয়ে বসে আছি, কিন্তু ওদের এখন অবধি কোনো ঘটনা মানে ধরা পড়ছে না। কেন করছে না এরা? তো পুলিশ তো এটা তো একটা সিদ্ধান্ত নেবে। 24 ঘন্টা হয়ে যাচ্ছে, কোনো কিছু হচ্ছে না। আতঙ্কে মানে ভয়ে থাকতে পারছি না। সারাটা রাত্রি কালকে আমরা বসে জেগে থেকেছি। কয়েকটা প্রশাসন দিয়েছে স্যার, কয়েকটা প্রশাসন বসে থাকছে, প্রশাসন থাকতে চুপ, আমাদেরকে ভয়ে ওখানে থাকতে পারছি না। তো এটার জন্য আমরা আর কি করতে পারি? তাহলে তো আমাদের ওখানে মানে আমাদেরকে তো সব মারা দিতে হবে ওর কারণে, আর না হলে জায়গা ওদেরকে দিয়ে দিতে হবে। তো আমরা যাবো কোথায়? পুলিশ তো আমাদেরকে কোনো সাহায্য করছে না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি পুলিশ ওর শাস্তি দেখ, ওকে ফাঁসি দেখ, না তো ওকে এনকাউন্টারে গুলি করা হোক। কেন ও পুলিশ ধরছে, ওকে ছেড়ে দিচ্ছে।
ওর লোক আছে, 3 মাস থেকে 2 মাস জেল খাটছে, ও বেরিয়ে ওপেন পিস্তল নিয়ে ঘুরে বেড়াচ্ছে রোডে রোডে। ওর হাতে বড় বড় নেতা না থাকলে ও কি করে এগুলো কাজ করছে স্যার? ওর তো নিশ্চয়ই কোনো নেতা আছে। তো পুলিশরা কেন এটা তদন্ত করছে না?
বলে দেয় যে পুলিশ পকেটে।
আরও বলে বেড়ায়, গাড়িতে টোটো নিয়ে যায় আমাদের গ্রাম দিয়ে, বলে যে পুলিশ কি করবে, পুলিশ আমাদেরকে এই হাতে ধরবে, এই হাতে ছেড়ে দেবে, পুলিশ আমাদের কিচ্ছু, তোমাদের কোনো যে লাভ হবে না, পুলিশ কিচ্ছু করতে পারবে না। এক তো ঘটনা ঘটছে স্যার, আমি এই নেপাল মন্ডল মরলো, ছাতির মোড় আরেকটা মারা গেল কিছুদিন আগে। এই 6-7 মাসের মধ্যে 3-4টা ঘটনা হয়ে গেল। প্লাস আমার স্বামীকে কালকে মার্ডার করতে এসেছিল, মানে জীবনে বেঁচে গেছে এটাই অনেক। এখন মৃত্যু আমার স্বামী পামলা লড়ছে, এখনো সঠিক জানা যায়নি যে আমার স্বামী এখন কি রূপে বাড়ি আসবে কি আসবে না, তাও বলতে পারছি না স্যার।
আপনার কি নাম?
আমার নাম রাখি সাহা।